বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের ঘর হোক শান্তিপূর্ণ, সমৃদ্ধ এবং ভগবানের আশীর্বাদে ভরা। কিন্তু জানেন কি, মাত্র একটি ছোট গাছ আপনার ঘরের পরিবেশ, আপনার ভাগ্যে আর আপনার মানসিক শক্তি বদলে দিতে পারে? হ্যাঁ, আমি বলছি তুলসী গাছের কথা। তুলসী শুধু একটি ভেষজ নয়, এটি দেবী তুলসী রূপ। হিন্দু শাস্ত্রে তুলসীকে পবিত্রতার প্রতীক বলা হয়। আজকের ভিডিওতে আমরা জানব ঘরে তুলসী রাখলে কি কি আশ্চর্য উপকারিতা পাওয়া যায়, ধর্মীয়, আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক ব্যাখ্যাসহ। হিন্দু ধর্মে তুলসী দেবীকে ভগবান বিষ্ণুর অতি প্রিয় বলে মনে করা হয়। ভগবান বিষ্ণুর পূজা কখনো সম্পূর্ণ হয় না তুলসী পাতা ছাড়া। প্রতিদিন তুলসী গাছকে প্রণাম করলে ঘরে প্রবেশ করে শান্তি ও সমৃদ্ধি। কার্তিক মাসে তুলসী পূজা বা তুলসী বিবাহ করলে পরিবারে আসে সৌভাগ্যে। শাস্ত্রে বলা আছে, যে ঘরে তুলসী নেই সে ঘর শ্মশান সমান। তাই আমাদের পূর্বপুরুষরা প্রতিটি আঙিনায় তুলসী গাছ লাগাতেন। তুলসী গাছ শুধু ভগবানের আশীর্বাদ নয়, এটি ঘরের আধ্যাত্মিক শক্তিকে আরও প্রবল করে তোলে। তুলসী গাছ নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেয়, ঘরে তৈরি করে একটি পবিত্র ও শান্তিপূর্ণ পরিবেশ। তুলসীর আশেপাশে বসলে বা ধ্যান করলে মন হয় প্রশান্ত, ভয়, দুশ্চিন্তা দূর হয়। তুলসীর সামনে প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালানো মানে হল ঘরে দেবতাদের উপস্থিতি আমন্ত্রণ করা। আধ্যাত্মিকভাবে তুলসী হল পজিটিভ এনার্জি জেনারেটর। এবার আসি বিজ্ঞানের দিকে। তুলসী গাছের উপকারিতা শুধু বিশ্বাস নয়, বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। তুলসী প্রচুর অক্সিজেন নির্গত করে, বিশেষ করে রাতে। এর পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। নিয়মিত তুলসী পাতা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ঘরের ভেতরে তুলসী থাকলে বাতাস বিশুদ্ধ হয়, মানসিক চাপ কমে যায়। মনোবিজ্ঞানীরা বলেন, ঘরে একটি তুলসী গাছ থাকা মানে মানসিক প্রশান্তি পাওয়া। ধর্ম, আধ্যাত্মিকতা ও বিজ্ঞান ছাড়াও তুলসী গাছকে সৌভাগ্যের প্রতীক ধরা হয়। তুলসী ঘরে রাখলে পরিবারের কলহ কমে যায়, ব্যবসায় উন্নতি হয়, ঘরে কখনো অভাব থাকে না। তুলসী গাছকে বিবাহিত দম্পতির শুভ সম্পর্কের প্রতীক বলা হয়। তাই আজও বহু পরিবারে তুলসী মঞ্চ বা তুলসী বেদি তৈরি করা হয়, কারণ এটি শুধু একটি গাছ নয়, এটি পরিবারের রক্ষা কবচ। বন্ধুরা, তুলসী গাছকে স্রেফ একটি ভেষজ বা গাছ ভেবো না। এটি ভগবানের আশীর্বাদ, এটি আপনার ঘরের আধ্যাত্মিক শক্তির উৎস।
এটি স্বাস্থ্য ও সৌভাগ্যের প্রতীক। আজই ঘরে একটি তুলসী গাছ লাগান, প্রতিদিন যত্ন নিন, আর দেখুন কীভাবে ধীরে ধীরে আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি ও পজিটিভিটি প্রবেশ করছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে Like করুন, Comment করে জানান আপনার মতামত, আর Subscribe করুন আলোকিত জীবন চ্যানেলকে। আমাদের সঙ্গে থাকুন আরও আধ্যাত্মিক ও জীবন বদলে দেওয়া ভিডিওর জন্য।